যে মিরাজই ক্যাপ্টেন হওয়ার যোগ্য, সেই মিরাজকে দলে সুদ্ধা রাখে নাই, দলের বাইরে রাখছে তারে। তারপর সাইফুদ্দিন খুব সচ্ছলভাবে সে ইনজুরির থেকে ফিরলো, ভালো খেললো, তার নামটাও বাদ গেল। মুশফিকুর রহিম এবার বিপিএল এ ধরতে গেলে দাপটের সাথে সে খেলে গেছে, তার নামটাও বাদ গেল। তাহলে আমরা কি মনে করি না যে এটা দুর্নীতি? আর এই যে ক্রিকেটারদেরকে প্লেনে লাখ লাখ টাকা খরচ কইরা প্লেনে ভ্রমণ করায়, ভ্রমণ কইরা কি করে, আমাদের সোনার ছেলেরা একটা হারের মালা সুন্দর করে লয়ে আসে। আবার আমাদের দেশে কিছু নির্লজ্জ দালাল আছে, এরা আবার ফুলের মালা লইয়া যায় এদের বরণ করার লেগা। আমি মনে করি এরা দালাল, এরা যে পতিতালয় দালাল না, এদের চেয়েও এরা খারাপ। যদি আমার কথাগুলো এরা শুনে, আমার মনে হয় দুজন নির্লজ্জ মানুষ হয়, তাহলে আমার বিরুদ্ধে কেস করবো। আর যদি মনে করেন যে লজ্জিত মানুষ হয়, তে অবিলম্বে ওরা পদত্যাগ করে যাব। আর ওই যে ক্রিকেটারদের বলুন ভাই, আপনারা টাকা দিয়ে ঢুকেন নাকি খেলা দেখায় ঢুকেন জানি না, আপনারা দয়া কইরা ওই দেশে কয়লার জাহাজ আছে, কয়লার কাজ আছে, বা সুইপারের কাজের কিছু মানুষ লাগবে ওই দেশে, আপনারা ওই কাজ করেন, ভালো টাকা বেতন পাইবেন। এই ক্রিকেট খেললে 14 কোটি মানুষের মনে আঘাত দিয়েন না। আর একজন মূর্খ অধিনায়ক বলল যে ছয় দেশের দোয়া ওরা পায়। আপনি কয় দেশের দোয়া পান? আপনি 16 কোটি মানুষের দোয়া পান, ছয় দেশের মানুষ। আপনি যদি মনে করেন যে ছয় দেশ থেকে কিনাই না এই দেশ আবার খেলানো লাগবো, তে আপনি দলে ঢুকছেন কি? আপনি ওই টাইমে কইতেন যে যাওয়ার আগে, তখন দিয়ে বড় গলা বইলা গেলেন আমাদের টিমটা পারফেক্ট হইছে, আমরা ভালো খেলুম, তো এখন ওইখানে গিয়ে এই কথা বলেন কেন? ভাই, আমি একটা খুদে মানুষ, খুদে ক্রিকেটার ছিলাম এক সময়, এখন ছোটখাটো হিসাবে পথপ্রান্তের মানুষই আমি। আমার কথাটা অন্তত আপনার মূল্যায়ন দেন, লজ্জা রাখেন, লজ্জা রাখকে অন্তত দয়া করে যে যে জায়গার প্রাপ্ত সে জায়গায় সে থাকেন, যে যে জায়গার প্রাপ্ত না সে জায়গায় ত্যাগ করেন।
এখন তারা তো হোয়াইট ওয়াশ হয় নাই, একটা ম্যাচ খুব ভালো পজিশন খেলছে।
আমার তো 100-তে 100 আমি মনে করি এই খেলাগুলো ওরা নিজে ইচ্ছাকৃতভাবে হারছে। এটা কার হাত আছে আমি আসলে বলতে চাই না, কিন্তু এটা ইচ্ছাকৃতভাবে হারছে। কি কারণে হারছে, আমি তিনোটা খেলাই দেখলাম। আপনি লাস্ট ম্যাচটা যেভাবে দাপটের সাথে খেললো, ফার্স্ট দুইটা ম্যাচ কেন খেললো না? 2 নম্বর ম্যাচটা তো ইজি জিতার কথা, 20 বলে 20 রান লাগে, ওই ম্যাচটা কিভাবে হারে ওরা? এরা কি আহামরি কোনো লাসিথ মালিঙ্গা, ওই শেন ওয়ার্নের মতো বলার ছিল? এদের মতো বলার তো এই টাইপের ম্যাচ ঘুরাইতে পারে নাই। তো এদের দলে কি টাইপের বলার ছিল যে আপনি খেলতে পারলেন না? আর এদের কারোর কাছে কিছু বলার নাই, উপরওয়ালা আছে, উপরওয়ালার কাছে আমরা একটা বিচার চাই, যেন আল্লাহর মাইর আল্লাহই দেয়। কারণ এদের সাথে আমরা শক্তিতেও পারুম না, বুদ্ধিতেও পারুম না, টাকার দিক দিয়েও পারুম না, আমরা হচ্ছি অসহায়। অসহায়, আমরা কিছু বলতেই পারুম মুখে, বললেও আমাদের অনেক অনেকে একটা খাইছে। আমি যে আগে বলছি, অনেকজন অনেক প্রশ্নের মুখোমুখি আমি হইছি, আমার বলছে এটি বলস কেন, এই বলার সাহসতা কে দেয়? আসলে সাহসতা কেউ দেয় না। আমরা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসি। আমাদের 14 পুরুষেরা স্বাধীন করছে রক্ত দিয়া, আমরা তাদের রক্ত, তাদের উচ্চসূরি। আমরা কথা বলুম, যতদিন বাচ্চা আছি কথা বলুম। আপনারা খারাপ কিছু বলবেন, আমরা তার বিরুদ্ধে খারাপ, এটাই আমাদের।